আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আপনারা অনেক সময় আমাকে বলেছেন যে ভাই ভুট্টা মারাই ছোট কি আছে? হ্যাঁ, আমাদের কাছে ছোট ভুট্টা মারাই চলে এসেছে। আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে ভুট্টা মারাইতে দেখতে পাচ্ছেন, এটা হলো ছোটো আকারে। এটার মোটর হলো আপনার এক ঘোড়া মোটর। এই যে দেখতে পাচ্ছেন মোটর এক ঘোড়া। এদিক দিয়ে আপনারা ভুট্টাগুলো দিতে পারবেন, আর এই পিছন দিয়ে আপনার মদনাগুলো বেরোবে। দেখতে পাচ্ছেন এই পিছন দিয়ে বন্দাগিরে বেরোবে। আপনারা এই ভুট্টা মারাইটি যারা কিনতে ইচ্ছুক আমাদের এই চিহ্ন দ্বারা নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা ইচ্ছে পরিবহনের মাধ্যমে। আমাদের এখানে আরও বিভিন্ন রকম ভুট্টা মারাই আছে, ছোট আছে, বড় আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বড় ভুট্টা মারাই মেশিন। এটা আপনারা শ্যালো মেশিন দিয়ে চালাইতে পারবেন, আট গোড়া ষোলো গোড়া ইঞ্জিন দিয়ে চালাইতে পারবেন। এই ভুট্টা মারাই মেশিনটা আপনার চাকা লাগানো আছে, আর এই নিচে ফ্রেম দেখতে পাচ্ছেন, ফ্রেম আছে মেশিন বসানোর জন্যে। আর এখানে পুলি দেওয়া আছে, ডবল বেল লাগানোর জন্য পুলি দেওয়া আছে। এই মেশিনটি আপনারা একাই ক্যারি করতে পারবেন। এই বড় মেশিনটা পার ঘন্টায় আপনারা এক টন ভুট্টা মারাই করতে পারবেন। এটা হলো সবচেয়ে বড় আকারে।